আঙ্কেল, মোহাম্মদপুর তেরো নাম্বার রোড চল্লিশ নাম্বার বাসা, এটা কোন দিকে? কোন দিক দিয়ে যাবো?
বাবা আমি তো চিনি না।
তেজা, এখানে মোহাম্মদপুরে ইয়া
তেরো নাম্বার রোড, চল্লিশ নাম্বার বাসা, এটা কোন দিক দিয়া যাব একটু বলো তো?
কোন দিক দিয়ে যাবো?
আমি তো চিনি, আমার বাসার পাশে। আপনি কার বাসায় যাবেন?
মানিক ভাইয়ের বাসায় যাব।
আমি তো অনেকক্ষণ ধরে ঘুরতাছি, আমি তো পাইতাছি না, তাহলে তুমি একটু চলো আমার সাথে।
চলো ভাতিজা।
ওই লোকটার দাবি করতে হবে স্যার।
আচ্ছা, এটা তুমি কই নিয়ে আসছো? আমার তো সন্দেহ হচ্ছে। আরে আপনারা কারা?
আরে ভাই, আমারে কি করতেছেন আমি বুঝি না।
এটা মোহাম্মদপুর, এটা মির।
আরে ভাই, আমারে কি করতেছেন? আমি আমি তো ভাই আমি কিছু করছি নাকি ভাই? এটা এটা কি করতেছেন আপনারা? আরে ভাই, আমি কি করছি বলেন তো? আমার ছাইড়ে দেন ভাই আমি। আরে ভাই, আমার ছাইড়ে দেন। আরে আরে ভাই, আমার প্লিজ।
ভাই তোমরা কেমন কিডন্যাপার, ভালোভাবে তো বানতেও পারো না। দাও আমার কাছে, আমি বান্ধে দিই। তোরা তো আসলেই একটা বলদ।
আরে ভাই,
আমার হাত বানলে আমি মোবাইলে ফোন দেবো কেমনে? খোল।
আমার মোবাইল কই? মোবাইল মোবাইল দেন। এটা দিয়ে আমি নাম্বার কি আমি জানি?
হ্যালো কাকা, জি আমি মফিজ। কাকা আমি একটা বিপদে পড়ে গেছি, আমি মোহাম্মদপুরে আসছি। এখানে কিছু পোলাপানে আমার আটকাইয়া মানে টাকা পয়সা দাবি করতে আছে। এখন আমি এখান থেকে বাইরে গিয়ে পরে আপনার সব বিস্তারিত কমু আনে। আপনি কাইন্ডলি এক লক্ষ টাকা ওদের বিকাশ নাম্বারে পাঠাই দেন, নাইলে কিন্তু আমার ওরা ছাড়তেছে না, বাইরে ফেলাইবে।
ভাই টাকা তো দেবো ভাই, মারিস না মারিস না,
হ্যালো হ্যালো মামা, জি আমি তো মোহাম্মদপুরে মামা, আমি তো এদের পোলাপানে এই আমারে আটকাই হেলাইছে।
ব্যবস্থা করতেছি ভাই।
এখন আমার এক এক লক্ষ টাকা চাই, আপনার কাছে টাকা থাকলে অগো নাম্বারে দয়া করে তাড়াতাড়ি এক লক্ষ টাকা বিকাশে পাঠাই দেন। ওরা আমার ছাড়তেছে না, এখান থেকে আমি বাইরেই আমার কমো অনেক নাই আপনার কাছে, যেভাবে হোক আপনি ব্যবস্থা করেন।
দুই ঘন্টা হয়ে গেছে, তোর কোনো বড় ভাই টাকা দিয়ে
ভাই, ভাই, ভাই,
তোর বড় ভাইকে বন্ধ, বড় ভাইয়ের গুলি মারি।
ভাই, আর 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 ভাই আরেকটা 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 বার
এ ভাই, এই আরে আটকে দে, টাকা দিতে দেবো।
ভাই আর একটা সুযোগ দেন ভাই, ব্যবস্থা করতে আছি, আর একটা
ভাই, ভাই দেবে ভাই, আরেকটা বার।
কথা একেবারে মারিলাম।
সুযোগ।
ভাই কি হয়েছে রে?
জি আমি তো মোহাম্মদপুর আসছি, আপনি তো আসতে বলছিলেন, আপনার বাসায় আসা ধরছি। এখন এখানে কিছু ছেলে পেলে আমারে আটকাই ফেলাইছে, এখন তারা এক লক্ষ টাকা।
আচ্ছা রাখ, আমি আইতাছি।
আচ্ছা আপনি জলদি আসেন।
আচ্ছা ঠিক আছে। কিরে মফিজ, তুই এনে?
আপনার বাসায় যাইতে চাইছি, ওরা আমারে ধরে নিয়ে আসছে।
ভাই আপনার বাসায় যাইতে চাইছি, ওরা আমারে ধরে নিয়ে।
তুই আমার নাম কস নাই?
আমি নাম বলছি যে আমরা, আমি মানিক ভাইয়ের ছোট ভাই, আমার এসে আসতে বলছে।
আরে বোকা, আমার নাম তো দেশে মানিক, এখানে তো আমার নাম এই রে রাজা, এই জন্য হয়তো ওরা চিনে নাই।
তা তো তা তো ভাই আমি জানি না, কিন্তু এরা আমারে ধরে এনে আমার থেকে এক লক্ষ টাকা চাই।
তোর বাচ্চারা, তোরা তো বলে কি আমার ইজ্জত তো মানে থাকবে না?
বস ভুলে গেছে, বস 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 ভুলে গেছে, ভুলে গেছে।
হ্যাঁ তাই সবাই নাই। ওইলা আমার ছোট ভাই, তোরা একটা অন্যায় করছস, ওর কাছে মাপ চা। ছোট ভাই, ওরা চিনতে পারে না যে তুই আমার কাছে এসে আমার লোক। ঠিক আছে, মিললে যা, চল আমার অফিসে চল, আয়। তোর।
ভিডিওটি দেখার জন্য আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দয়া করে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার। যে কোনো কারো কাছে আপনার লোকেশন সম্পর্কে জিজ্ঞাসা করবেন না, কারণ দুষ্কৃতিকারীরা আপনার দুর্বলতাকে কাজে লাগিয়ে আপনার কোনো ক্ষতি সাধন করার চেষ্টা করবে। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।